इस वीडियो में मैं आपको दिखाऊंगा नर्सरी से लाने के बाद rose प्लांट को कैसे केयर किया जाए और कैसे इसको रिपोर्टिंग किया जाए। আমার কিছু বন্ধুরা শুনতে চাইছেন হিন্দিতে, তাই আমি হিন্দিতেও বললাম। यहाँ पर मैं यूज़ किया हूँ नीम खोल and bone dust and clay. কালকে নার্সারি থেকে এই গাছগুলো এনেছি। গাছগুলো সবার পরিচিত গাছ, কিন্তু এই গাছগুলো এখন এরকম অবস্থায় রয়েছে, গ্রো ব্যাগের মধ্যে করা রয়েছে। এই গাছগুলোকে আমাকে টবে ট্রান্সফার করতে হবে মাটি রেডি করে। মাটি রেডি করার জন্য সাধারণত লাগবে হচ্ছে, এখন প্রাইমারি স্টেজে গোলাপের জন্য বলি, গোলাপের জন্য লাগবে একটু হাড় গুঁড়ো লাগবে আর একটু নিমখোল লাগবে। দিয়ে এই ব্যাগ থেকে কেটে ডিরেক্ট বসিয়ে দেবো আমি ওই মাটির মধ্যে। এই তলার এই তলার মাটিগুলোকে আমি ছাড়াবো না, ঠিক আছে? আমি দেখাচ্ছি পরপর কিভাবে করতে হবে। আজকে শুরু করব আমি এই গাছটি দিয়ে। এই গাছটি কিভাবে আমি রিপোর্ট করছি সেটা আপনারা দেখুন, দেখে বুঝতে পারবেন নার্সারি থেকে সদ্য আনা গাছকে কিভাবে রিপোর্টিং করে পরিচর্যা করতে হয় সেটা আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো। এইভাবে আমি গ্রো ব্যাগটিকে কেটে বার করে নেব। শুধু মাথায় রাখতে হবে, এই যে মাটির পোর্শনটি দেখা যাচ্ছে, এই যে মাটির পোর্শনটি দেখা যাচ্ছে, এটি থেকে কিন্তু গাছকে খুলবো না, কারণ নার্সারিতে ওরা গাছকে ওদের মতো প্রসিডিওরে তৈরি করে, তো এই মাটিটা থাকাটা ম্যান্ডেটারি। তো এই মাটিটা যদি খুলে ফেলি গাছ কিন্তু মরে যেতেও পারে। এখানে দেখতে হবে আমি নিমখোল নিয়েছি আর হাড় গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এবার কি করব, আমি নিমখোল আর হাড় গুঁড়ো দিয়ে এই মাটিটাকে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এই যে টবটি নিয়েছি টবের মধ্যে দিয়ে দেব, দিয়ে গাছটিকে ডিরেক্ট এর মধ্যে বসিয়ে জল দিয়ে দেব। এবার আসি, হাড় গুঁড়োকে মাটির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর নিমখোল দিয়ে দেবো।
দিয়ে ভালো করে মাটিটাকে মিক্স করে নেব। অনেকগুলি ছিদ্র আছে, এতে জল নিকাশি ব্যবস্থাটা খুবই ভালো হয়। আমি কি করব, প্রথমে এর মধ্যে মাটি দিয়ে নিচ্ছি, কিছুটা কিছুটা মাটি দিয়ে তারপরে গাছটিকে এর মধ্যে বসাবো। বসিয়ে প্রয়োজন অনুযায়ী মাটি এর ভেতরে দিয়ে দেব। গাছটি রিপোর্টিং করে দিয়েছি আমি, পুরো মাটি দিয়ে ভরে দিয়েছি এই টবটা। এই টবটা বারো ইঞ্চির টব আছে, বারো ইঞ্চির টবে বসিয়েছি। যত বড় জায়গায় বসাবো গাছের চেহারাও তত ভালো হবে আর ফুলের কোয়ালিটিও তত ভালো হবে। এইভাবে আপনারাও নার্সারি থেকে আনা গাছের রিপোর্টিং করতে পারেন। এবার গাছটায় জল দিয়ে দেব। পুরো গাছে এইভাবে জল দিয়ে দেবো, গাছটাকে ভালো করে ধুয়ে দেবো এবং মাটিতেও ভালো করে জল দেবো। পুরো মাটিটাকেই ভালো করে ভিজিয়ে দিতে হবে।
এইভাবে আপনারা নার্সারি থেকে গোলাপ গাছ এনে সেটিকে রিপোর্ট করতে পারেন। ऐसे ही आप सब लोग नर्सरी से rose प्लांट लाके उसको रिपोर्ट कर सकते हो। Thank you ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।